নমস্কার বন্ধুরা, সুচরিতার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে দেখো আরও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, ডিমের রেসিপি। দুটো সেদ্ধ আলু আর দুটো ডিম দিয়ে আমি এই রেসিপিটা তৈরি করেছি, এটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। প্রথমে আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। এবার এই আলু দুটো একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। গ্রেট করার জন্য একটা গ্রেটার আমি এখানে নিয়ে নিয়েছি। দেখো প্রথমে আমি একটা আলু গ্রেট করে নিলাম। এবার আরও একটা আলু আমি এই গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। মোট দুটো সেদ্ধ আলু এখানে আমি গ্রেট করে নেব। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আলু গ্রেট করে নিয়েছি। আলু দুটো আগেই সেদ্ধ করে নিয়েছিলাম। এবার এই আলুর মধ্যেই দেখো দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ। এর সঙ্গেই আমি অ্যাড করে দেব হাফ চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ ধনিয়া জিরে বাটা, অল্প পরিমাণে লঙ্কা বাটা দিয়ে দেব। দুটো শুকনো লঙ্কা আমি এখানে বেটে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুই চামচের মতো পেঁয়াজ কুচি, খুব ছোট করে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম। হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দুই চামচ বেসন দিয়ে দিয়েছি বাইন্ডিংয়ের জন্য। এবার এগুলো একসঙ্গে মেখে নেব। মশলার সঙ্গে আলুটা আমি মেখে নিয়েছি। এবার এর মধ্যেই দুটো ডিম আমি ভেঙে দেব। এখানে আমি দুটো ডিম ভেঙে দিলাম। দেখো এখানে আমি দুটো ডিম ভেঙে দিয়েছি। এবার ডিমের সঙ্গে সব কিছু ভালোভাবে মেখে নেব। ডিমের সঙ্গে সব কিছু ভালোভাবে মেখে নিয়েছি। একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এখানে আমি একটু ঘন করে এই ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এদিকে দেখো গ্যাস ওভেন অন করে একটা রুটির সেকা তাওয়া আমি বসিয়ে দিয়েছি। এর মধ্যে এক চামচের মতো সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এবার একটা খুন্তি দিয়ে তেলটা নেড়ে চেড়ে সব জায়গায় মেখে নেব। দেখো খুন্তি দিয়ে তেলটা আমি সব জায়গায় মাখিয়ে নিয়েছি। এবার ওই ব্যাটারটা এই তাওয়ার মধ্যে দিয়ে দেব।
এখানে আমি ব্যাটারটা এই তার মধ্যে দিয়ে দিলাম। এবার একটা চামচ দিয়ে আমি ব্যাটারটাকে একটু ছড়িয়ে নেব। ছড়িয়ে চারিদিকে সমান করে আমি ব্যাটারটাকে দিয়ে দিলাম। এবার এটা আমি ফ্রাই করে নেব, ভেজে নেব। এটা গ্যাসের ফ্লেম লোতে রেখে আমি এই ডিম আলুর অমলেটটা ভেজে নেব। অমলেটই বললাম বন্ধুরা, দেখো রুটির মতো, রুটির থেকে একটু পুরো করে আমি এটা ভেজে নেব। একটা সাইড পাঁচ মিনিটের মতো আমি এখানে ভেজে নিয়েছি। এবার এটাকে খুব সাবধানে একটা প্লেটে আমি নামিয়ে নেব। খুব সাবধানে একটা প্লেটে আমি এটা নামিয়ে নিলাম। এবার ওই তাওয়ার মধ্যে আরও এক চামচ সর্ষের তেল আমি দিয়ে দেব। তেলটা খুন্তি দিয়ে নেড়ে চেড়ে সব জায়গায় মেখে নেব। তাওয়ার সব জায়গায় মেখে নিয়েছি আমি তেলটা। এবার ওই রুটিটাকে, মানে ডিম আর আলুর অমলেটটাকে উল্টে আমি আবার ওই তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। কম আঁচে অমলেটের এই সাইডটাও আরও পাঁচ মিনিট আমি ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে। এবার এটা আমি একটা প্লেটে নামিয়ে নিলাম। এদিকে ওই কড়াইটা পরিষ্কার করে গ্যাস ওভেনে আবার বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। এর মধ্যেই দিয়ে দিলাম গোটা গরম মশলা, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দু টুকরো দারচিনি দিয়ে হালকা ভেজে নেব। এবার এর মধ্যেই দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি এখানে খুব ছোট করে কুচিয়ে নিয়েছিলাম। এখানে পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিলাম। এর মধ্যেই দিয়ে দিলাম আলু। একটা মিডিয়াম সাইজের আলু আমি এখানে আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এর মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ আদা রসুন বাটা, হাফ চামচ ধনিয়া জিরা বাটা, পাঁচটা শুকনো লঙ্কা বাটা। এগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এর সঙ্গেই অ্যাড করে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যেই দিয়ে দেব হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এখানে এই লাল লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য ব্যবহার করেছি। এবার এর মধ্যেই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি সব কিছু একসঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এর মধ্যেই দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটোটাও এখানে আমি খুব ছোট করে কুচিয়ে রেখেছিলাম। টমেটো দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এর মধ্যে সামান্য পরিমাণে জল অ্যাড করে দিলাম।
জল দিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো সব কিছু একসঙ্গে কষিয়ে নেব। এদিকে দেখো অমলেটটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার এটা একটা ছুরির সাহায্যে আমি কেটে নেব। ছুরি দিয়ে কেটে আমি এখানে কতগুলো ধোকা তৈরি করে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখার জন্য। এতে করে আমার রান্না করা নিত্য নতুন রেসিপির নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। এখানে আমি ধোকাগুলো চৌকো শেপ দিয়ে কেটে নেব। সাইডে আমি একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি, এতে করে শেপগুলো একটু দেখতে ভালো লাগবে। ডিমের ঝোল বা ডিমের রেসিপি আমরা তো সবাই রান্না করতে পারি বন্ধুরা, রান্না করে খেয়েছিও, কিন্তু এইভাবে একবার বাড়িতে তোমরা ট্রাই করে দেখতে পারো বন্ধুরা। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। একটু অন্যরকমভাবে, একটু অন্য স্বাদে এই ডিমের রেসিপিটা খেতে ভালোই লাগে। দেখো আমি এখানে চৌকো শেপ দিয়ে ডিমের ধোকাগুলো তৈরি করে নিলাম। কতটা সুন্দর হয়েছে দেখতে দেখো। এবার এই ধোকাগুলো একটা বাটিতে আমি তুলে নেব। এখানে আমি সবগুলো ধোকা একটা বাটিতে তুলে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো। আর এই ধোকাগুলো তোমরা এমনি শুধু মুখেও খেতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। এদিকে দেখো পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা আমি তুলে নিলাম। মশলার সঙ্গে আলুটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো উষ্ণ গরম জল অ্যাড করে দেব। পরিমাণ মতো উষ্ণ গরম জল আমি এখানে অ্যাড করে দিয়েছি। ঝোলের সঙ্গে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। ঝোলটা দুই মিনিটের মতো হাই ফ্লেমে ফুটিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিলাম। এবার এর মধ্যেই আমি অ্যাড করে দিলাম ভেজে রাখা ডিমের ধোকাগুলো।
এখানে আমি ঝোলের মধ্যে ভেজে রাখা ডিমের ধোকাগুলো দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি তিন চার মিনিটের মতো রান্না করে নেব। চার মিনিট পর আমি ঢাকনা তুলে নিলাম।
এই সময় হাফ চা চামচ গরম মশলা বাটা অ্যাড করে দিয়ে আমি দুই মিনিটের মতো রান্না করে নিয়েছি। পরে দেখলাম গরম মশলা বাটাটা যখন আমি অ্যাড করেছিলাম তখন আমার ফোনের ক্যামেরাটা অন করা ছিল না। যাই হোক বন্ধুরা, ডিমের রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি পরিবেশন করে দিয়েছি। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।